আলহামদুলিল্লা হিল্লাদি আ না প্রশংসা ওই আল্লাহ যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর পুনর্জীবন দিলেন জীবিত করলেন প্রশংসা ওই আল্লাহ বা দামা আমার টানা আমি কমপ্লিট হয়ে গেছিলাম মৌত আমার হয়ে গেছিলো তুমি আমাকে আবার ফেরত দিস তাহলে গুমের টিকা উঠার দোয়া এটা কোনো দিন হতো না আমার জাতি যদি এতটুক করত কসম খোদার আমি হাদিস দিতেছি ফাইন তাবু ফাইনা হাবিবু আল্লাহ বলতেছে তুই হাত উঠাইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না আমি বন্ধু হইতেও দেরি করি না আমি রাজি হয়ে যাই রাজি এতটুক যদি করতো একজন মা বোনদের ভিতরে পাওয়া যাবে কিনা যে গুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা উঠে তওবা করে ঘুমাইতে চললাম এতটুক যদি করতো এতটুক আল্লাহ তো এতটুকুই বলে আহলু দিক্রি আহলু মজালিসি আহলু শুক্রি আহলু জিয়াদতি আহলু তাতি আহলু কেরামতি আহলু মাহসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি ফা ইন তাবু ফা আনা হাবিবুহুম তওবা করতে দেরি আমি বন্ধু বানাইতে দেরি আমি বন্ধু বানাইনি এই উম্মতের জন্য তো ছিল হায় হায় এই উম্মত যদি গুনা করো আল্লাহ বইলা চিৎকার দেয় আল্লাহ বইলা গুনা করছে আর কইরার সাথে সাথে আল্লাহ বইলা চিৎকার দিছে আল্লাহ কি করলাম হায় হায় আল্লাহ জবাব দেয় আলিমা আব্দি আন্না লাহু রব্বা বান্দা জানলো একজন রব আছে গফার তোলা তুই মাপ না চাইলে কি হবে আমার নাম তো উচ্চারণ করলি তোকে তো কিছু না কিছু দেওয়া উচিত কি দিব তোকে সবচেয়ে বড় প্রয়োজন যেটা ওইটাই মিটাইয়া দিতেছি গফর তুলা যা তোকে আমি মাফ করে দেব আমার জাতি যদি এতটুকু করতো একজনও তো পেলাম না যে আমি ঘুমের সময় তবা করে ঘুমাইতে অভ্যস্ত একজনও তো নাই না যুবক না বিলিপ্ত আল্লাহ ছোট জীবনটা দিয়া চায় আমরা যেন আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা বড় বড় অন্যের জন্য জন্য আমি আমি জানি না কিন্তু এই সহজ সহজ একটা হাদিস দিতেছি হাদিসে কুদসি আল্লাহর বাণী এই উম্মত যখন ভাবে আর নিজেকে ভাবতে থাকে যে আমি বুঝি যাহান্নি হয়ে গেলাম আমার মনে হয় জান্নাত পাওয়া যাবে না জাহান্নামই মনে হয় আমার ঠিকানা এই ভাবনা বাপতে দেরি আল্লাহ চিৎকার দিতে দেরি করেন না ফলাম্মা তয়াক্কান্তা বিল বাওয়ার ও জানান্ত আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি আজলিকা সামাইতু নাফসি আল আজিজুল গফফার ও বান্দা চিন্তায় তুই মাথা ধরে বসা ফেললি আর নিজেকে জাহান্নামী ভাবতে শুরু করলি আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি নাই মকফেরাতে ডুবাইতে দেরি করি নাই ছুটে আইসা পিঠে হাত বুলাইতে থাকেন আর বলতে থাকেন আম চিন্তার কোনো কারণ নাই সব গুণা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল গফর আমার জাতি যদি এতটুকু করত উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা এই ছোট জীবনটার বিনিময়ে আর কিচ্ছু না আল্লাহ রাজি হওয়া বড় সহজ রাজি যদি না হবে চলেন আমি হাদিস দেই গোলাম আমার সাথে একমত হবে আর ইলা সালাতি তিকা এক নামাজের থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী গুনা মাপ চাওয়া ছাড়া মাপ করতে দেরি আর নাম করেন আলজুমা তুইল এক জুমার থেকে আরেক জুমায় মসজিদে পা দিতে দেরি এক সপ্তাহ গুণা মাফ করতে দেরি করেন না আর রমাজান হইল রমাদান এক রমজান থেকে আরেক রমজানের চাঁদ দেখা মসজিদে পা দিতে দেরি এক বৎসরের গুনা মাফ করতে দেরি করেন না